আর প্রভু নারায়ণ কি বলেছেন মা লক্ষ্মীকে? বলে শোনো, এই যে শ্রীমদ্ভগবৎ গীতা দেখছো, এটা হলো সাক্ষাৎ আমার প্রকাশ, আমার প্রতিমূর্তি হচ্ছে শ্রীমদ্ভগবৎ গীতা। মা লক্ষ্মী বলছে তাহলে কি করে বুঝবো তোমার যে রূপ, তাহলে তোমার কোন অঙ্গে কোনটা আমি কি করে বুঝবো? প্রভু নারায়ণ বলছে শোনো, এই শ্রীমদ্ভগবৎ গীতার প্রথম 5টা অধ্যায় আমার মস্তক। কি বললেন? শ্রীমদ্ভগবৎ গীতার প্রথম 5টা অধ্যায় আমার মস্তক, পরবর্তী 10টা অধ্যায় আমার 10 ভুজা, আমার 10টা হাতের সমান, পরবর্তী 10টা অধ্যায়, তাহলে হলো 15টা। ষোড়শ অধ্যায় মানে 16তম অধ্যায়, এই 16তম অধ্যায় হলো আমার উদর, আমার পেট। আর বাকি থাকলো কটা অধ্যায় বাকি আছে? দুটো। বলে এই 17তম আর 18তম, মানে সপ্তদশ আর অষ্টাদশ, এই যে দুই অধ্যায়, এই দুই অধ্যায় আমার দুই চরণ। এই সর্বমোট 18 অধ্যায়। এই 18 অধ্যায়কে এইভাবে জেনেই শ্রীমদ্ভগবৎ গীতার সেবা পূজা যা যা কৃত্যকর্ম তা করা উচিত। বলি শ্রীমদ্ভগবৎ গীতা কি।